সুস্বাগতম টেক প্রেমীরা, আপনি কি সর্বশেষ টেকনোলজির খোঁজে আছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। স্যামসাং সম্প্রতি তাদের নতুন flagship smartphone Galaxy S twenty five Ultra release করেছে। এটিতে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, শক্তিশালী হার্ডওয়্যার এবং উন্নত মানের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই সিরিজের তিনটি মডেল রিলিজ করা হয়েছে: Galaxy S twenty five, Galaxy S twenty five plus এবং Galaxy S twenty five Ultra. প্রতিটি মডেলেই নতুন ফিচার ও প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে টাইটেনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে Corning Gorilla Armor two plus, যা ডিভাইসটিকে মজবুত ও টেকসই করে তোলে। এটির আইপি সিক্স এইট রেটিং রয়েছে, যা ধুলোবালি ও পানিরোধী। এই ফোনটির ডিসপ্লে সেকশনে ব্যবহার করা হয়েছে six point nine inch dynamic AMOLED two X display, যার resolution three thousand one hundred twenty into one thousand four hundred forty pixel. এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে একটি নতুন প্রসেসর, যা হচ্ছে Qualcomm Snapdragon eight Elite for Galaxy processor দ্বারা চালিত, যা অসাধারণ পারফরমেন্স নিশ্চিত করে। এছাড়া জেমিনি অ্যাডভান্স এআই, যা পুরো ডিভাইসটিকে নতুন মাত্রা দিয়েছে। প্রতিবারের মতো এবারও স্যামসাং তাদের ক্যামেরায় নিয়ে এসেছে নতুনত্ব। Two hundred megapixel wide angle primary camera, fifty megapixel ultra wide angle camera, fifty megapixel periscope telephoto camera, ten megapixel telephoto camera. Selfie ক্যামেরাতে রয়েছে টুয়েলভ মেগাপিক্সেল। ভিডিও রেকর্ডিংয়ে আছে rear camera, eight K video recording thirty F P S, four K video recording sixty F P S, H D R ten plus support. দুর্দান্ত এবং real time image optimization, photography এবং ভিডিওগ্রাফির জন্য একটি চমৎকার ডিভাইস। ফোনটিতে থাকছে টুয়েলভ জিবি এবং two hundred fifty six G B, twelve G B এবং ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি অথবা এক টেরাবাইট স্টোরেজ অপশন রয়েছে, যা মাল্টিটাস্কিং এবং স্টোরেজের জন্য পর্যাপ্ত। ব্যাটারি ক্ষমতা ফাইভ থাউজেন্ড এমএইচ, যা দীর্ঘস্থায়ী ব্যবহার নিশ্চিত করে। এছাড়া ফর্টি ফাইভ ওয়াট তারযুক্ত এবং ফিফটিন ওয়াট ওয়্যারলেস চার্জিং সুবিধা রয়েছে, যা দ্রুত চার্জিং সক্ষম করে। সফটওয়্যার হিসেবে ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর ভিত্তি করে স্যামসাং এর ওয়ান ইউআই সেভেন ইন্টারফেসে পরিচালিত হয়, যা ব্যবহারকারীর অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যায়। সামগ্রিকভাবে Samsung Galaxy S twenty five Ultra তার শক্তিশালী প্রসেসর, পর্যাপ্ত র্যাম এবং দীর্ঘস্থায়ী ব্যাটারির মাধ্যমে সুপার পারফরম্যান্স দেয়।
আমাদের শোরুমে আপনি চারটি কালার পেয়ে যাবেন, titanium silver blue, titanium grey, titanium white silver, titanium black. এই দুর্দান্ত স্মার্টফোনটি অফার প্রাইসে পেতে এখনই চলে আসুন আমাদের যমুনা আউটলেটে। Farazi Technology is one of the biggest authentic smartphone gadget laptop reseller in Bangladesh.
Farazi Technology, be with good one.